ডিপ্লোমা ভর্তি পরীক্ষার মেঘনা সেটের প্রশ্ন সমাধান আমরা দেখব। তার আগে একটা কথা বলে রাখি, ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে সেপ্টেম্বর মাসের 4 তারিখে। সেপ্টেম্বর মাসের 4 তারিখে যখন ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে তখন রেজাল্ট কীভাবে দেখবেন তা নিয়ে আমরা ভিডিও পাবলিশ করবো। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। এছাড়া কীভাবে ভর্তি হবেন তা নিয়েও আমরা ভিডিও পাবলিশ করবো ইনশাল্লাহ। তো চলুন ঝটপট আমরা দেখি রেজাল্ট, আমরা প্রশ্ন উত্তরগুলো দেখি। 1 নম্বরের 2, 2 নম্বরের 1, 3 নম্বরের 2, 4 নম্বরের 1, 5 নম্বরের 3, 6 নম্বরের 1, 7 নম্বরের 1, 8 নম্বরের 3 হবে। এখানে যদিও 2 দেখানো, এটা হবে না, এটা হবে 3, এটা প্রেজেন্ট টেন্স হবে। They living in Dhaka, এটা ভুল দাগ, যে দাগাইছে সে ভুল দাগাইছে, কারণ হলো এখানে একটা অক্সিলারি ভার্ব লাগবে। They are living in Dhaka, কিন্তু সচরাচর বলতে আমরা যখন একটা সচরাচর কোনো কিছু প্রকাশ করি তখন আমাদের প্রেজেন্ট টেন্স হয়, তাহলে এই জন্য এটা হবে they live in Dhaka. তারপরে 9 নম্বরে হবে আমাদের শেষেরটা 4, 10-এর 1। এরপরে আমরা 11 নম্বর প্রশ্ন দেখব। 11 নম্বরের ক, 12-র শেষেরটা অর্থাৎ 4 নম্বর, 13 ক, 14 বি, 15 এ, 16 ডি, 17 এ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। 18 ডি, 19 এ, 20 ডি, 21 এ, 22 বি, 23 ডি, 24 বি, 25 ডি মানে শেষেরটা, 26 এ, 27 এ, 28 সি, 29 এ, 30 বি, 31 বি, না বি হবে না, 31 হবে এ, এটা হবে ক, ইন্টারনেট শেয়ারিং ভাইয়া ওয়াইফাই। ঠিক আছে, আমি আবার বলছি, 31 হবে এ, ইন্টারনেট শেয়ারিং ভাইয়া ওয়াইফাই। 32 বি, 33 এ, 34 এ, 35 সি, 36 এ হবে, 36 হবে আমাদের এ। 36-এর সঠিক অ্যান্সার লাল কালি দিয়ে যদিও দাগানো নেই, কিন্তু এটা অ্যান্সার হবে আমাদের এ, একদম শেষেরটা ডি নাম্বার। ঠিক আছে, আমি কিন্তু ABCD দিয়ে বলছি, কারণ ক খ গ গ আসলে বোঝা যায় না, ভিডিওতে বোঝা যায় না যে কোনটা ক বললাম, কোনটা খ বললাম, কোনটা গ বললাম, কোনটা ঘ বললাম, বোঝা যায় না। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে হবে, বেশি বেশি করে আমাদের চ্যানেলটা শেয়ার করতে হবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। ঠিক আছে, আমরা কিন্তু পলিটেকনিক ভর্তি নিয়ে বিভিন্ন রকম ভিডিও তৈরি করতেছি এবং শুধু তাই না, ডিপ্লোমা নিয়ে আমরা কিন্তু আলাদা একটা চ্যানেল করবো ইনশাল্লাহ। ঠিক আছে, এছাড়া এই আমার ভিডিও ডিসক্রিপশনে আমাদের কিন্তু একটা গ্রুপ দেওয়া আছে পলিটেকনিকে ভর্তির গ্রুপ, এক্সক্লুসিভ গ্রুপ, অবশ্যই সেই গ্রুপে আমরা সবাই জয়েন করবো, ঠিক আছে। তারপরে হচ্ছে 37 নম্বর হচ্ছে আমাদের লাস্টেরটা ডি। তারপরে আমরা চলে আসি 38 সি, 39 সি, 40 সি, 41 এ, 42 ডি, 43 সি ইন্টারনেট, 44 সি, 45 সি, তারপরে 46 হচ্ছে আমাদের এখানে হবে এ, 3 হবে এটার অ্যান্সার। তারপরে 47 ডি মানে পল্লীকবি, 48 4টা হবে এ, 49 হবে NaOH B, 50 হবে এ আস্তিক, 51 হবে নষ্ট হওয়া বি, 52 হবে ফর ডি, 53 হবে বি মানে কঠিন, 54 হবে জুল মানে সি, 55 হবে আমাদের -1 মানে ডি, এরপর হচ্ছে 56 হবে আমাদের এ 1/3, এটা বড়, 1/5টা ছোট, 57 হবে আমাদের 2, 58 হবে আমাদের সি সোডিয়াম ক্লোরাইড NaCl, 59 হবে আমাদের AI। ভালো কথা, আমাদের কিন্তু এআই নিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ ছাত্রদের জন্য এবং অন্যান্য সকলের জন্য। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যারা জানবে না তারা পিছিয়ে পড়বে, তাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তথা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আমরা তৈরি করেছি সবার জন্য এআই নামে, এআই শিক্ষা, সবার জন্য এআই শিক্ষা নামে একটা গ্রুপ। সেই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা এখানে জয়েন করবেন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে নিজেকে আপডেট রাখবেন। এরপরে আমাদের 60 নাম্বার, 59 নাম্বার তো আমাদের বি, 60 নাম্বারে হচ্ছে আমাদের বি, 60 নাম্বারে বি পেলাম। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবো, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করতে হবে এবং সেই সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি? এরপর আমরা দেখতে পাচ্ছি 59-এর পরে 60 গেল, এরপরে 61 নাম্বার, 61 নাম্বার আমাদের হবে ডি গ্রামার, দুটা এ হবে। এরপর 62 tan 45 হচ্ছে 1। এরপরে 63 আকাশে বেড়ায় যে বাক্যটার এক কথায় প্রকাশ হবে আকাশচারী, এটা আমাদের এক কথায় প্রকাশ হবে আকাশচারী হবে। এরপরে 64 নাম্বার আমরা দেখতে পাচ্ছি 0.1 ইন্টু 0.01 সমান সমান কত? এটা হবে 0.0.001, এটা হবে ডি, সি, সি। এটা কি হবে? এটা হবে সি, 0.001। 65 স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? এটা হবে অবশ্যই 25 সেন্টিমিটার। অনেক জায়গায় কিন্তু 5 সেন্টিমিটার দেওয়া, কোথাও আমি দেখেছি 10 সেন্টিমিটার, এগুলো ভুল উত্তর। সঠিক উত্তর 25 সেন্টিমিটার। আবার অনেকে বলছেন যে আমাদের প্রশ্নগুলোর উত্তর ভুল। যে প্রশ্ন উত্তরগুলো আপনার কাছে ভুল মনে হচ্ছে অনুগ্রহ করে অবশ্যই সেই প্রশ্নটার উত্তরটা সঠিকটা কী হবে এবং আপনার যে সোর্স কোনখান থেকে পেয়েছেন সেটি আমাদেরকে দিয়ে দেবেন, তাহলে আমরা কিন্তু সঠিক উত্তর দিয়ে আবার ভিডিও প্রকাশ করবো ইনশাআল্লাহ। আর যদি আপনি ভুল প্রমাণ করতে না পারেন সেক্ষেত্রে এ ধরনের কমেন্ট করবেন না। আমি আবার বলছি, আপনি যদি কোনো কিছু তথ্য উপাত্ত দিয়ে আমাকে ভুল প্রমাণ করতে না পারেন আমার কোনো উত্তর, তাহলে অবশ্যই এই ধরনের কমেন্ট আপনি করবেন না, কারণ এ ধরনের কমেন্ট করলে যারা এই প্রশ্ন উত্তরগুলো এখান থেকে মিলিয়ে নিচ্ছেন তারা কিন্তু বিভ্রান্ত হয়ে যান, ঠিক আছে? প্রশ্ন উত্তরগুলো কিন্তু যথেষ্ট ভুল যাতে না হয় সেভাবে আমরা খুব ভালোভাবে ভেবেচিন্তে তারপর কিন্তু আমরা উত্তরগুলো করেছি। আশা করি আপনারা এই প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে আপনারা খুব সহজেই আপনার প্রশ্ন আপনার কতগুলো হয়েছে সেগুলো জানতে পারবেন। এছাড়াও আপনার কতগুলো প্রশ্ন হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আপনি এসএসসিতে আপনার পয়েন্ট কত সেটিও আমাদেরকে জানাবেন, তাহলে আমরা কিন্তু একটা ধারণা করতে পারবো যে আসলে আপনি কত পেয়েছেন এবং এরপরে আপনার কোন কলেজে পাওয়ার সম্ভাবনা আছে সে সম্পর্কে আমরা কিন্তু একটা দিক নির্দেশনা পাবো ইনশাল্লাহ। অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু এই ধরনের আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জরিপ চলছে যে কে কত নম্বর পেয়েছে। আমরা সেই জরিপ নিয়ে ভিডিও দেবো ইনশাল্লাহ। আর সেখান থেকে আপনারা খুব ভালো ধারণা পাবেন যে কার পরীক্ষা কেমন হয়েছে, কে কত নম্বর পাবে ইত্যাদি সব কিছু সম্পর্কে আপনি ভালো একটা ধারণা পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ডিপ্লোমা ভর্তি নিয়ে আমরা কিন্তু একটা সম্পূর্ণ নতুন একটা আলাদা গ্রুপ তৈরি করব। এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটা, সেই গ্রুপের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ডিপ্লোমা ভর্তির হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি সেই ভিডিও, সেই যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের ঠিকানা পেয়ে যাবেন। সেই যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলের আপনি অ্যাড্রেস পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমরা চলে আসি 66 নম্বর প্রশ্নে। একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি অবশ্যই দুই সমকোণ বা 180 ডিগ্রি, এটা হবে ডি। তারপরে আমাদের প্রশ্ন কি আছে? তারপরে প্রশ্ন আছে যদি ভারত বাংলাদেশের পশ্চিমে হয় তবে ঢাকা দিল্লির কোন দিকে অবস্থিত? যদি ভারত বাংলাদেশের পশ্চিমে হয় তবে ঢাকা অবশ্যই বাংলাদেশের পূর্বে অবস্থিত। অবশ্যই এটা কী হবে? পূর্ব হবে। এরপরে পরীক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটা? পরীক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে পরি যোগ ইচ্ছা, দীর্ঘ হবে, ঠিক আছে, দীর্ঘ হবে, অবশ্যই কী হবে? দীর্ঘই হবে। আচ্ছা, এরপরে আমরা 69 নম্বরে চলে আসি। 69 নম্বর আমাদের কী দেওয়া আছে? ইনপুট ডিভাইস কোনটা? অবশ্যই ইনপুট ডিভাইস হচ্ছে স্ক্যানার। কম্পিউটারে আমরা যার মাধ্যমে আমরা তথ্য কম্পিউটারের ভিতরে প্রবেশ করাই সেগুলোকে বলা হয় input device. Monitor, speaker, printer কোনোটাই ইনপুট না। আমরা স্ক্যানারের মাধ্যমে আমরা খুব সহজেই কম্পিউটারে ডাটা প্রবেশ করাতে পারি, সেজন্য আমাদের এই স্ক্যানারটাই হবে আমাদের ইনপুট ডিভাইস। আচ্ছা, এরপরে আমরা পরের প্রশ্নে চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে log to the base 5 5 এর মান কোনটা হবে? অবশ্যই লগের সামনে যখন দুইটা আমাদের বেজ এবং সামনের সংখ্যা সমান হয়ে যায় তখন এটা একটা কাটাকাটি হয়ে আমাদের 1 হয়ে যায়, ঠিক আছে। আমাদের এই জিনিসটি কী হয়ে যাবে তাহলে 1 হয়ে যাবে। এটা একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যার দরকার নেই, আমি সহজে বুঝাইলাম আপনাদের আর কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই গ্রুপগুলোতে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।